তো গাইস আমরা কৃষকেরই ছেলে, তাই কৃষি কাজও করতে পারে, আমরা সব কাজই পারি, আমরা গ্রামের ছেলে। তো গ্রামে আইছি এখন এই যে বিশাল বড় ধান ক্ষেত দেখুন, এই যে মাথা তো মাথায়, তো ধানগুলো আর কি কাটবো আর কি, এই যে কাটতে আসছি আর কি। দেখুন এই যে আমি কাটতে কাটতেছি আর কি। গাইস শহরে থাকি বলে ভাই না যে একবারে কোনো কিছুই পারি না, আমরা কিন্তু সবই করতে পারি। যে দেখুন গ্রামেও ধান কাটছি, ধান কাটতে পারি আমরা। তো শহরে থাকি দেখে অনেকে বলেন, মানে শহরে থাকি দেখে অনেকে বলেন যে আমরা শহরের লোকজন, আমরা কোনো গ্রামের কৃষিকাজ করতে পারবো না। আসলে যারা পারে, যারা মানায় নিতে পারে, তারা সব জায়গায় মানায় নিতে পারে। এই যে যেমন আমি আসছি গ্রামে, দেখুন এই যে ধান কাটতেছি, ধান অনেক আগে কাটছিলাম আমি যখন গ্রামে একবারে ছোটবেলা যখন গ্রামে ছিলাম তখন তখন আর কি ধান টান কাটছিলাম। তো ওই এক্সপিরিয়েন্স আর কি এখন কাটতেছি। তারপর গেছে একটু মানে সাবধানে কাটতেছি যাতে করে কি হাত না কাটে। আর ধান কাটা হইতেছে নাকি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন আর কেমন কাটা হয়েছে। তো বেশি করে কাটতে পারেন, এই যে অল্প কাটা কাটতে দেখুন, আর আমাদের দেশে আর কি এটারে খ্যাত বলে। তো এইসব আর কি কৃষি কাজ করা হয় এটারে, এখানে ধান আর কি এই যে এখন শীতের মৌসুম, তো এই মৌসুমে আর কি এই ধানগুলো আর কি আমাদের জমি থেকে আর কি সংগ্রহ করতে হয়। এখন ওই যে মানে কিছুদিন আগে একটু যে আবহাওয়া খারাপ ছিল সেই জন্য আর কি আমাদের যে ধানগুলো, এই যে দেখুন যে ধানগুলো মানে ধানগুলো দাঁড়ায় থাকে, অবশ্য আর কি বন্যার কারণে ধানগুলো সবগুলো আর কি শুয়ে পড়তে ক্ষতিগ্রস্তর মধ্যে অনেকটা পড়ে গেছে, সেই জন্য আর কি আমাদের ধানগুলো কাটতেও অনেক কষ্ট হইতেছে। তো আরেকটা কথা, আমি একটা ভিডিওতে কৃষিকাজ নিয়ে কৃষিকাজ করি, এটা নিয়ে আমার অনেকে কমেন্ট করছে, অনেকে ট্রোল করতেছে। আসলে কৃষিকাজই আমাদের মূল উৎপাদন আমি মনে করি। আমরা যদি খাদ্য সংগ্রহ না করি তাহলে তো আপনারা কিভাবে খাবেন? আমরা কৃষকেরাই মেন। কৃষকেরা যদি কৃষিকাজ না করি, ধান যদি উৎপাদন না করি, তাহলে তো সবারই না খেয়ে থাকতে হবে, বিষয়টা ওরকমটাই হয়ে যেতেছে। তো দিন দিন আমাদের দেশে কৃষিকাজও অনেকটাই কমে যেতেছে। তো সেই ক্ষেত্রে সবাই আমি মনে করি কৃষির উপরে একটু জোরদান করাটা সবার উচিত। গাইস ধানও তো অনেক ধান, আর আলহামদুলিল্লাহ এবারকার ধান আমাদের অনেকই হয়েছে, আল্লাহ রহমতে অনেক ধান হয়েছে, যা পর্যাপ্ত পরিমাণ যাই হয়েছে তাই আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে কিছু হয়েও যায় গাইস। আরেকটা জিনিস হচ্ছে গাইস, যে ধান ক্ষেতের ভিতরে কিছু কিন্তু কলিও বুইনা দিচ্ছে, এইগুলা ধানগুলা কাটা শেষ হয়ে যাবো। পরবর্তীতে এই যে কলিগুলো আছে না ছোট ছোট, এই কলিগুলা এই কলিগুলা মনে করেন যে আপনার আস্তে আস্তে বড় হতে থাকবো। তারপর আবার এই ধানের ভিতরে মানে এক কাজে দুই কাজ হয়ে গেল, আমাদের অনেকটাই ভালো হইলো। অনেকটা সাবধানে কাটতেছি যাতে যে হাত না কাটে।
শুয়ে পড়া ধানগুলা কাটতে অনেকটাই কষ্ট হইতেছে। আর আপনার জীবন তখনই সুন্দর হবে যখন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারবেন, নিজেকে ম্যাচিং করে নিতে পারবেন, যেখানে যে পজিশন সেখানে সেই পজিশন মতো চলতে পারেন, তাহলে আমি মনে করি আপনার জীবন সবচেয়ে বেশি সুন্দর। তো গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকখানি ধান কাটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার এই যে পুরো ধানটা কাটা লাগবো, আরও আমি এই কাটতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তো অবশ্যই পেজটি ফলো দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে MD Azmir. তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে।